আপনারা কন বিদেশ কষ্ট নেই, ঠিক কথাই কন বন্ধুরা, বিদেশ কোনোই কষ্ট নেই, বিদেশ খালি শান্তি আর শান্তি। কাম করো আলাতুল আর টাকা ইনকাম করো। আহ কি শান্তি রে এই বিদেশ, প্রচুর শান্তি। দেখেন বেলচা, দূর বেলচা গেলতি আলাতুল খালি মাটি কোপাও। এই দেখেন এগুলা কিন্তু মাটি না, এগুলা কিন্তু পাথর, এগুলা কিন্তু পাথর, ঠিক আছে, সব পাথর, মাটি বলতে কিছু নাই। এই কুপাও লেবেল করো, ঠিক আছে, বিল্ডিং উঠবে। বিল্ডিং এর শুরুতে দেখেন না দেশে কি রকমের লেবেল করে, মানে বিম বিম কাটে না কি কয় আর কি, যাই হোক তাই আর কি, যা করি নাই তাই এখন করতে হচ্ছে, স্বাভাবিক, কোনো ব্যাপার না। সবাই বিদেশ চলে আসেন আর আমার মতন আলা তুলে এরকম টাকা ইনকাম করেন। এত সুন্দর শান্তির কাজ আর কই পাবো কোন? আহ কত সুন্দর শান্তি রে। আহ রোদটাও পুরো মাথার উপরে। আহ আলাতুল কাজ করো, আলাতুল কাজ করো, আলাতুল। এই যে দেখেন, আচ্ছা রে, এগুলো লেবেল করো, লেবেল। আচ্ছা রে, আচ্ছা রে, কাম করবে না দেশে থাকতে খালি মোটরসাইকেল চালাই বেড়াবে, হ্যাঁ দেশে থাকতে খালি মোটরসাইকেল চালাই বেড়াবে, হ্যাঁ আর খালি কি লাট সাহেবের মতন ঘুরে বেড়াবে। দেখ বিদেশ আই, দেখ বিদেশ কিরাম লাগে, দেখ বিদেশ কিরাম লাগে, দেখ দেশে থাকবি আর বাপের তা ভাঙবি চলবে, হ্যাঁ আয় বিদেশ আয়, দেখ বিদেশ কিরাম, দেখ দেশ, দেখ কত শান্তি, দেখ দেশে থেকে বাপের তা খাবি, খরচ করবি, বিড়ি খাবি, গাঁজা খেয়ে উড়বি। আয় দেখ বিদেশ এসে দেখ টাকার কি মূল্য, দেখ কত কষ্ট করে টাকা ইনকাম করা লাগে, দেখ কাজ করে খাবি তোরা, হ্যাঁ তোরা কাজ করে খাবি, তোরা কাজ করে খাবি, হ্যাঁ বিদেশে দেখ কত শান্তির কাজ, এত শান্তির কাজ কোথায় মিলেগা বলো, কোথায় মিলেগা? আহ আল্লাহ, তারপরও আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে কষ্ট করে টাকা ইনকাম করতেছি, এটাই সবচেয়ে বড়। কষ্ট করে টাকা ইনকাম করতেছি, এটাই আলহামদুলিল্লাহ। অসৎভাবে টাকা ইনকাম করতেছি না, অসৎভাবে ব্যবসা করে টাকা ইনকাম করতেছি না, কষ্ট করে টাকা ইনকাম করতেছি, এই টাকাটা পুরোই হালাল, কেউ বলতে পারবে না এটা অবৈধ টাকা। এটাই সবচেয়ে বড় যে কাম করে টাকা ইনকাম করতেছি কষ্ট করে, ঘাম ঝরানো টাকা। আমরা দেশে থাকি আর বলি, মানে বলি বলতে কি, কত কষ্ট করি। আমার বাপ মারা, মানে সবার বাপ মা কত কষ্ট করে, আর আমরা সেই সব মানে টাকা উড়াই বেড়াই উড়াই বেড়াই, বিড়ি সিগারেট আলতু ফালতু মেয়ে ছেলে পিছনে মানে খরচ করে টাকা পয়সা সব ভেঙে চুরে ফেলাই, মানে টাকার কোনো পরোয়া করি না। যারাই বিদেশ আছে, মানে যারাই বিদেশ আছে তারাই জানে যে টাকার কত মূল্য, কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। তা আমিও আগে এরকম বুঝতাম না, অনেক টাকা ভাঙছি বাংলাদেশে থাকতে, নিজের দেশে থাকতে অনেক টাকাই ভাঙছি। এখন বিদেশ আসি, এখন বুঝতেছি কতটা কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটার উপরে গেলতি, এটাতে কুপায়া মনে করেন যে মাটিটা লেভেল করতে হচ্ছে। লেভেল করার পরে এখানে বেলচা আছে, বেলচা দিয়ে সে মাটিটা উঠাইতে হচ্ছে। আর এখানে তো মাটি তো না কিছু, সবই পাথর, সবই পাথর, আলাকুল পাথর। যাই হোক, আহ মনে হচ্ছিল একটা ভিডিও বানাই আর কি, মনে হচ্ছিল যে একটা ভিডিও বানাই, তাই আর কি ভিডিওটা বানালাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু দোয়া করবেন। তাহলে আমার জন্য না, সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।